আসসালামু আলাইকুম। সবাই ফেনীবাসীর জন্য দোয়া করবেন, নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে রক্ষা করে। আসলে শেষ বাঁধটি ভেঙে যাওয়ার উপক্রম, হ্যাঁ, খুবই পানির স্রোত। এই বেড়িবাঁধটি ভেঙে গেলে শত শত লক্ষ লক্ষ মানুষ পানির নিচে চলে যাবে। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন, হ্যাঁ, যেন আল্লাহ রক্ষা করে। প্রচণ্ড বেগে পানি নামতেছে, হুম, হাজার হাজার ঘরবাড়ি পানির নিচে, হুম, অনেক মানুষ না খেয়ে আছে, খুব কষ্টে জীবনযাপন করতেছে। প্রচণ্ড স্রোতে গরু, ছাগল, হাঁস, মুরগি সব তলিয়ে গেছে, বাড়িঘর তলিয়ে গেছে। সবাই দোয়া করবেন, হুম, সবাই দোয়া করবেন তাদের জন্য।
বাঁধ ভেঙে যায় যায় প্রচণ্ড স্রোত পানিতে, বৃষ্টির পানি প্রচণ্ড বেগে নামতেছে, প্রায় বাঁধ ভেঙে গেছে গেছে মনে হচ্ছে।
প্রচণ্ড স্রোত, আরেকটি বাঁধ খুব ভাঙার উপক্রম, ভেঙে যায় যায় অবস্থা, ভেঙে যাবে মনে হচ্ছে। চেষ্টা করা হচ্ছে বাঁধটি রক্ষা করার জন্য।